আসসালামু আলাইকুম, আমি অপু বিশ্বাস। আহ ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আমাদের এই
জয় বাংলার পর এবার বিএনপিতে যোগ দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও চিত্রনায়ক নীরব হোসেন।
কারণ আমি শিল্পী, আমার পরিচয়।
অপু বিশ্বাস বলেন, আমি আপনাদের জন্য আগেও কাজ করেছি, আরও কাজ করব। আমি একজন শিল্পী, আর শিল্পীর পরিচয় জনগণের কাছে আসা, মানুষের ভালোবাসা পাওয়া।
এখানে যারা আমাদের প্রশাসন ভাইরা আছেন তাদের কাছে আমি।